নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, স্কুল সার্ভিস কমিশনের যে মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে আবার রয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টে এবার দায় স্বীকার করল পর্ষদ। লিখিতভাবে তারা সাফাই দিল। সুপ্রিম কোর্টে এবার সেই দায় স্বীকারের পাশাপাশি এসএসসির সুপারিশ ও পর্ষদের নিয়োগপত্রের হিসাব মেলাতে যুক্তি খাড়া করল পর্ষদ। শূন্য পদের সঠিক হিসাব পর্ষদের কাছে ছিলই না, আর সেখানেই বিভ্রান্তি। নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগে সুপ্রিম কোর্টে লিখিতভাবে সাফাই দিয়েছে পর্ষদ। অনেকে সুপারিশপত্র পেয়েও স্কুলে যোগদান করেননি, ফলে সেই জায়গায় অন্য একজনকে নিয়োগ করেছে পর্ষদ। তাই একই শূন্য পদে একাধিক নিয়োগপত্র ইস্যু করা হয়েছে, এমনটাই দাবি করেছে শিক্ষা পর্ষদ। নিয়োগ দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, আর সেই মামলায় এসএসসি বারবার নিজেদের স্ট্যান্ড পয়েন্ট অর্থাৎ অবস্থান পরিবর্তন করেছে, অভিযোগ উঠেছিল তেমনই। কিন্তু সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ লিখিতভাবে জানিয়েছে, নিয়োগ ও সুপারিশের মধ্যে যে গরমিল, তার কারণ নিজেদের মধ্যে বোঝাপড়া না থাকা। পর্ষদ জানিয়েছে, সঠিক শূন্য পদের তথ্য না থাকার জন্যই বিভ্রান্তি তৈরি হয়েছে, তাতেই একই ভ্যাকেন্সিতে একাধিক নিয়োগের সুপারিশপত্র দেওয়া হয়েছে, একাধিক নিয়োগ হয়েছে। তবে সুপ্রিম কোর্টে আদৌ মধ্যশিক্ষা পর্ষদের এই যুক্তি ধোপে টেকে কিনা সেদিকে নজর রাখতে হবে। এই নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, নতুন যুক্তি সুপ্রিম কোর্টে খাড়া করলে সেসব হবে না। যে যে যুক্তি ওরা প্রথম দিকে দিয়েছিল তথ্যের ভিত্তিতে সেটাই গ্রহণযোগ্য। পর্ষদ স্কুল সার্ভিস কমিশনের সুপারিশের বাইরে গিয়ে নিয়োগপত্র দিয়েছে, সে তথ্য তো আছেই। সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের বাঁচাবার জন্য অনেক যুক্তি খাড়া করতে পারে, সেটা গ্রহণযোগ্য হবে বলে মনে হয় না। প্রসঙ্গত, মঙ্গলবার স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। তার আগেই সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দেয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। তেসরা অগাস্ট মধ্যশিক্ষা পর্ষদ ছ পাতার রিপোর্ট জমা দেয় সুপ্রিম কোর্টে। এই রিপোর্টে তাদের দাবি, মোট পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনকে চাকরি দেওয়া হয়েছিল, যার মধ্যে নবম দশমে তেরো হাজার ছাপ্পান্ন জন, একাদশ দ্বাদশে সহকারী শিক্ষক পদে চাকরি দেওয়া হয়েছে পাঁচ হাজার সাতশো সাতান্ন জন। এছাড়াও গ্রুপ ডি পদে চার হাজার পাঁচশো সাতচল্লিশ জন এবং গ্রুপ সি পদে দু হাজার চারশো চুরাশি জনকে চাকরি দেওয়া হয়েছিল। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় অযোগ্যদের সংখ্যা কত সেটাই শেষ পর্যন্ত স্বীকার করল স্কুল শিক্ষা দপ্তর। স্কুল সার্ভিস কমিশনে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় নয়া মোড়। সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা দিল স্কুল সার্ভিস কমিশন। স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশন, আর সেই তালিকা অনুযায়ী চারটি ক্যাটাগরির মোট অযোগ্য চাকরি প্রার্থী মোট এক হাজার দুশো বারো জন। এই এক হাজার দুশো বারো জনের চাকরির কোনোটারই সুপারিশ করেনি স্কুল সার্ভিস কমিশন। এই তালিকা সহ এই বারোশো বারো জনের নাম, রোল নাম্বার সুপ্রিম কোর্টে জমা করল স্কুল সার্ভিস কমিশন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।